দেশের শীর্ষ রপ্তানি শিল্প তৈরি পোশাক, যার অবদান মোট রপ্তানি আয়ের একাশি শতাংশ। ইউরোপীয় ইউনিয়নের পর তৈরি পোশাকের দ্বিতীয় বৃহত্তম গন্তব্য যুক্তরাষ্ট্র। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই বাজারে রপ্তানির পরিমাণ ছিল আটশো উনসত্তর কোটি ডলার, যা মোট রপ্তানির প্রায় আঠারো শতাংশ। তবে সম্প্রতি বাংলাদেশি পণ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপে বৃহৎ বাজারে তৈরি হয়েছে বড় ধরনের শঙ্কা। রপ্তানি কমে বন্ধ হতে পারে অনেক কারখানা, চাকরি হারাতে পারেন বহু শ্রমিক। মার্কিন বাজারে এই ধাক্কা কিভাবে সামলাবেন রপ্তানিকারকরা?
এটা তো আসলে অনেক সিরিয়াস একটা ম্যাটার এবং এটা আমরা মনে করি যে আমাদের ব্যবসার একটা ব্যাপক একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট আসছে আমাদের। তো সেটার কারণে আমাদের অপ্রচলিত বাজার বা আমাদের এটা দেখার জন্য আরও ইম্পর্টেন্সটা আরও বেড়ে গেল। থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফটাকে কমাইতে না পারি তাহলে কিন্তু আমাদের এখন একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট কম্পালসারি যে আমার নন ট্রেডিশনাল মার্কেটে আরও ব্যাপকভাবে বৃদ্ধি করতে হবে, সো that আমার যে ক্যাপাসিটিটা আমেরিকাতে সতেরো পার্সেন্ট ছিল, ওই সতেরো পার্সেন্টটা আমরা নন ট্রেডিশনাল মার্কেট দিয়ে এটা কাভার করতে পারি।
মার্কিন শুল্ক নীতিও আগামী বছর এলডিসি গ্র্যাজুয়েশন পরবর্তী বৈশ্বিক বাণিজ্যে শুল্ক সুবিধা বাতিল হওয়ার চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন বাজারের দিকে নজর বাড়াতে হবে বাংলাদেশকে। তবে এখানেও আশার প্রদীপ মিটমিটি জ্বলছে। গেল তিন বছরের পরিসংখ্যান বলছে, এসব বাজারে ছয়শো কোটি ডলারের ঘর ছাড়িয়ে খুব একটা উপরের দিকে যাওয়া যাচ্ছে না, আর মোট পোশাক রপ্তানির ষোলো শতাংশের ঘরেই আটকে আছে। এসব বাজারে একশো কোটি ডলার রপ্তানি ছাড়িয়ে গেছে জাপানে। এছাড়াও শীর্ষ দেশগুলোর মধ্যে আছে অস্ট্রেলিয়া, ভারত, কোরিয়া ও রাশিয়া। যদিও দুই দশক ধরেই রপ্তানি বহুমুখীকরণ ও নতুন বাজার সম্প্রসারণের কথা বলা হচ্ছে, কিন্তু ইউরোপ আমেরিকার মতো সহজ বাজার পেয়ে সেদিকে কম ঝুঁকেছেন রপ্তানিকারকরা। এবারে ট্রাম্পের শুল্কনীতি সবার চোখ খুলে দিচ্ছে। টিকে থাকতে হলে নতুন গন্তব্যের উপর জোর দিতেই হবে, মত অর্থনীতিবিদদের। তবে এখানে চ্যালেঞ্জ হচ্ছে, বাংলাদেশের প্রতিযোগী দেশগুলোও নতুন বাজার ধরতে একই রাস্তায় হাঁটবে।
প্রায় আটশো আমাদের ফ্যাক্টরি আছে যারা তাদের রপ্তানির মূল বাজারটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। তো সেই ফ্যাক্টরিগুলো যদি প্রতিযোগিতা সক্ষম না হতে পারে, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকরা আছে, তাদের জীবন মানের উপরে এটার একটা বড় ধরনের একটা প্রভাব পড়বে। যারা নাকি মার্কিন যুক্তরাষ্ট্রে যারা রপ্তানি করছেন, ওইসব ফ্যাক্টরিগুলো এখন ইউরোপে এবং অন্যান্য মার্কেটে রপ্তানি করতে চাইবে, সেখানে প্রতিযোগিতা আরও অনেক বাড়বে, তার ফলে সেখানে ভালো দাম পাওয়ার সম্ভাবনাটাও কমে যাবে।
অপ্রচলিত বাজারে রপ্তানি বাড়াতে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধির পরামর্শ বিশ্লেষকদের। এছাড়া জ্বালানি সংকট নিরসন, আমলাতান্ত্রিক জটিলতা দূর করা, ব্যবসার খরচ কমিয়ে আনা, পণ্য পাঠানোর সময় কমিয়ে আনার ওপর গুরুত্ব দিয়েছেন তারা। Monnaf Rashid, Star News, Dhaka.